নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 18 বছর পর এই একটি গ্রহ তিন রাশির টাকার ফোয়ারা প্রাপ্তি ঘটাতে চলেছে বা টাকার ফোয়ারা তাদেরকে উপহার স্বরূপ দিতে চলেছে। খারাপ সময় তাদের কিন্তু ঝড়ের মতো উড়ে যেতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি এবং এই গ্রহটি কেনই বা এই তিনটি রাশিকে শুভফল দিতে চলেছে তার সমস্তটা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান বা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক করেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। 18 বছর পর রাহু এই তিনটি রাশিকে বিশাল অর্থের মালিক ঘটাতে চলেছে। নবগ্রহের এই একটি গ্রহ, এই দুইটি গ্রহ রাহু এবং কেতু, তারা কিন্তু রাশিচক্রের অন্যান্য গ্রহগুলি কিন্তু তারা সঠিক পথে, অর্থাৎ ঘড়ির কাঁটা অনুযায়ী কিন্তু তারা কিন্তু রাশি পরিবর্তন করে। কিন্তু এই রাহু ও কেতু তারা কিন্তু উল্টো দিকে রাশি পরিবর্তন করে। এই দুইটি গ্রহের মধ্যে রাহু 4 জুলাই, 4 জুলাই 2024 রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। এর ফলে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব পড়তে চলেছে। সেই জাতক জাতিকাদের কর্মজীবন, ব্যবসা, আর্থিক উন্নতি, সম্পত্তি, ব্যক্তিগত জীবন সমস্ত দিক থেকে তাদের কিন্তু প্রভাব ফেলতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে এবার জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো, নাম্বার 1 রাশি, সেটি হলো আপনার তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, রাহুর এই নক্ষত্র পরিবর্তন, শনির নক্ষত্রে প্রবেশ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র প্রবেশের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পেতে চলেছে। কাজের স্বীকৃতি আপনারা কিন্তু পেতে চলেছেন। কাজের নিষ্ঠা আপনাদের বৃদ্ধি পাবে, মনোযোগ বৃদ্ধি হতে চলেছে আপনাদের। কর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক আপনাদের দেখা দিতে চলেছে।
সেই সঙ্গে আপনাদের পদোন্নতি হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, বেতন বৃদ্ধির জায়গা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশাল পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। নতুন নতুন জায়গায় থেকে কাজের অফার আসা আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও দেখা দিচ্ছে এই সময় আপনাদের আয় বৃদ্ধি পেতে চলেছে, আয় বাড়বে, নতুন প্রপার্টি ক্রয়ের যোগ, আর্থিক পরিস্থিতি স্থিতিশীল অবস্থায় থাকবে, অপ্রত্যাশিত আর্থিক লেনদেন আপনাদের এই সময় কিন্তু হতে পারে। ব্যক্তিগত জীবনের দিক থেকে যদি বলা যায় আগের তুলনায় আরও ভালো পজিশনে যাবে এবং প্রেমের দিক থেকে জীবন কিন্তু আরও ভালো মধুরময় হয়ে উঠতে চলেছে। যারা অবিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে বলবো বিবাহের যোগ দেখা দিচ্ছে। আর বিবাহিত জীবন, যারা বৈবাহিক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বিবাহিত জীবন আগের চেয়ে আরও বেটার হবে এবং সন্তানের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে, সন্তান প্রাপ্তির জায়গা কিন্তু থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দূরে কোথাও ঘুরতে যাওয়ার জায়গাটা, শনির নক্ষত্রে প্রবেশ করেছে রাহু, তাই শনি এবং রাহু এই দুইটি গ্রহের যে এক কথায় মহাসংযোগ বলতে পারেন বা তাদের যে মহামিলন, শনির ছায়ারূপ গ্রহ কিন্তু রাহু। শনিদেব যেমন ফল দিয়ে থাকেন ঠিক তেমনই কিন্তু রাহুও ফল দিয়ে থাকে। সেই রাহু যেহেতু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি হলো জ্যাকপটকারী প্ল্যানেট, তাই আপনাদের মানসিক শান্তি দেখা দিতে চলেছে। জীবনের নানান সমস্যা আসুক না কেন এবার তার সমাধান নিশ্চিতভাবে হবেই হবে। সেই সঙ্গে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে, বৈবাহিক জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, জীবনে বড় অ্যামাউন্টের অর্থ আপনাদের প্রাপ্তি ঘটতে চলেছে। বাড়ি, গাড়ি, প্রপার্টি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। জীবনে নতুন করে আপনারা কিন্তু গুছিয়ে নিতে চলেছেন এবং কেরিয়ার আপনাদের কিন্তু ব্যাপকভাবে উন্নতির দিকে যেতে চলেছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বিদেশে, সেখান থেকে কিন্তু আপনাদের ভালো প্রফিটের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা দিচ্ছে কুম্ভ রাশির যেহেতু আপনাদের ভাগ্য খুবই ভালো থাকছে, আপনাদের রাশিতে শনিদেব অবস্থান করছে এবং রাহুর ছায়ারূপ মানে শনির ছায়ারূপ গ্রহ যেহেতু রাহু, আপনাদেরকে কিন্তু খারাপ ফল দিতে পারবেই না মোটেই। আপনাদের ক্ষেত্রে এই সময় আয় বৃদ্ধি করবে, টাকা পয়সা সঞ্চয় হতে চলেছে, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী রাশিতে পরিণত হতে চলেছেন, পরিবারে নতুন অতিথি বা সদস্যের আগমন ঘটতে চলেছে, সেই সঙ্গে মাঙ্গলিক বা শুভ কোনো কাজ আপনাদের ঘটতে চলেছে, সেই সঙ্গে আপনাদের পরিবারের সদস্যের সঙ্গে ভালো ব্যবহার বা ভালো সময় আপনারা কাটাতে চলেছেন। কাজের জায়গায় যদি দেখা যায় নানান ধরনের গুণ প্রতিষ্ঠিত হতে চলেছে আপনার মধ্যে এবং অফিস ও সহকর্মী যারা আপনার চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে আপনি কিন্তু মান সম্মান পেতে চলেছেন, তাদের সহযোগিতা পাবেন। বিদেশের কর্মসংস্থানের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে বিশেষ সুযোগ সুবিধা ভোগের লাভের জায়গাটা কিন্তু থাকছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে নানান ধরনের সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে চলেছেন। আপনাদের আর্থিক স্থিতি খুবই ভালো গড়ে উঠবে, সেই সঙ্গে আপনাদের মেধা ও স্কিল ব্যবহারের দ্বারা আপনারা কিন্তু উন্নতির দিকে কিন্তু অগ্রসর হতে চলেছেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে আপনাদের নানান দিক থেকে এই সময় আর্থিক স্থিতি মজবুত করে এক কথায় ইনকামের সোর্স আপনাদের কিন্তু দেখা দিতে চলেছে। এই হলো আজকের এই যে শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে রাহুর প্রবেশ, রাহু শনির নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে 4 জুলাই থেকে, এই রাশিগুলির, এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো পজিটিভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। সেই রাশিগুলি কোন কোন রাশি বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি, তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা আপনাকে কিন্তু ডিটেলস জানাবে। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে বলবো একান্ত আপনারা জন্মছক কিংবা হস্তরেখা বিচার করুন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।